আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসরের সালাতের গুরুত্ব। আসরের সময় একদল ফেরেশতা আসমানে চলে যায়, আরেক দল নতুন ফেরেশতা পৃথিবীতে অবতরণ করেন। পৃথিবী থেকে চলে যাওয়া ফেরেশতাদেরকে মহান আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তোমরা আমার বান্দাদেরকে কিভাবে দেখে এসেছো? তখন যারা নামাজরত থাকে তাদের কথা নামাজরত অবস্থা দেখে এসেছে বলেন, এবং যারা অলসভাবে কাটাচ্ছেন অন্য অন্য কাজে ব্যস্ততা তাদের কথা সেভাবে বলা হয়। তখন যারা নামাজরত থাকে তাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের নাম নামাজির কাতারে লিখে দাও। সুবহানাল্লাহ। আর যারা অলসভাবে নামাজরত অবস্থা থাকে না তাদের কথা বেনামাজির কাতারে লিখে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হয়। নাউজুবিল্লাহ। তাই আসুন আমরা যথাসময়ে আসরের সালাত আদায় করি, এতে কামিয়াবি যদি আমরা বুঝতে পারি। আমাদের নাম যদি আমরা নামাজির কাতারে লিখতে চাই তাহলে অবশ্যই আসরের সালাত যথাসময়ে ফেরেশতারা যাওয়ার আগেই আমরা সালাত আদায় করি। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ তাআলা।